কফি শপে বারিস্তা হিসাবে কাজ করি। বারিস্তা মানে যারা কফি প্রস্তুত করে অথবা কফির কাজ যে নিয়োজিত। কাজের জায়গায় দাড়ি রাখতে নিষেধ করেছে। না, এটি জায়েজ নয়। এই নিষেধ করাও জায়েজ নয় এবং নিষেধাজ্ঞা মানাও জায়েজ নয়, আর এরকম চাকরি করাও জায়েজ নয়। আমার প্রায় 45 লক্ষ টাকা ঋণ আছে, চাকরি ছাড়লে খরুজ হওয়ার আশঙ্কা আছে জোরালো। খরুজ মানে এক্সিট, ফাইনাল এক্সিট লাগা। আর নতুন কাজ পাওয়া কঠিন, এমত অবস্থায় কি করব? যদি দেখেন যে আপনার অনেক টাকা ঋণ রয়েছে, ঋণ আছে, আর এই চাকরি ছাড়লে এক্সিট লাগবে, আপনি ভিতর ভিতর চেষ্টা করতে থাকেন খুব তাড়াতাড়ি যে অন্য আর একটা ভিসার ব্যবস্থা করেন, আর তারপর এক্সিট লাগিয়ে চলে যান, আর অন্য ভিসাতে আপনি চলে আসেন, আর ভালো কাজ আপনি করুন স্বাধীনভাবে। কিন্তু এই হারাম কাজ করে দাড়ি মুন্ডন করতে যদি বলে তো হারাম, আর যদি দাড়ি একটু ছোট করে রাখতে বলে, সেই ক্ষেত্রে এরকম পরিস্থিতিতে তাদের কথা মানতে হবে। হারাম কাজ করে আপনি ঋণ মুক্ত হওয়ার আশা করবেন না। হ্যাঁ, হারাম কাজ করবেন না কখনো। জি, আল্লাহ জীবন থেকে বরকত টেনে নেবেন। এবং যারা এইভাবে জবরদস্তি করে আর মানুষের উপর চাপ সৃষ্টি করে, দাড়ি রাখা ওয়াজিব আর দাড়ি মন্ডন করতে বলে, তাদের রুজিতে বরকত হবে না। হ্যাঁ, ধোকা খাওয়ার কিছু নেই, তাদের রুজিতে বরকত হবে না। কদিনের দুনিয়া, 2-4 বছর খুব উন্নতি করবে, তারপর এমন ধস নামবে, দুনিয়া আখেরাত সব বরবাদ করে জাহান্নামে চলে যাবে। দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। আল্লাহ এদের সংশোধনের তৌফিক দান করুন এবং তাদের অনিষ্ট থেকে আল্লাহ ভালো মানুষদেরকে রক্ষা করুন।